স্বাগতম। আমাদের আজকের বিষয় শীতে পা ফাটা রোধ করতে সহজ ৩টি ঘরোয়া উপায় জেনে নিন। শীতে পা ফাটা একটি কমন প্রবলেম। একটু একটু করে শীত চলে আসছে, ইতিমধ্যে হালকা কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এসে পড়তে পারে শীত। শীতকালে আরও অনেক সমস্যার পাশাপাশি পা ফাটা নিয়েও ঝামেলায় পড়েন অনেকেই। ফাটা পায়ে জ্বালা পোড়া আর সাথে ব্যথা তো আছেই, সেই সাথে যুক্ত হয় পায়ের সৌন্দর্যহানি। শীতে পা ফাটা এর ঘরোয়া প্রতিকার নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়। শীতকালে বাতাসে আর্দ্রতা কমে যায়, ফলে শুষ্ক আবহাওয়ায় পায়ের পাতার গোড়ালির নিচের অংশ ফেটে যায়। সাধারণত শীতকালে পা ফাটা সমস্যা দেখা যায়, তবে অনেকেই সারা বছর পা ফাটা সমস্যায় ভুগে থাকেন। অনেকেই পা ফাটা রোধ করার জন্য বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু সব সময় এই সকল ক্রিম কাজ করে না। কোনো কোনো ক্রিমে পার্শ্ব প্রতিক্রিয়াও হয়ে থাকে। পা ফাটার কয়েকটি কারণ: ঠান্ডাজনিত আবহাওয়া, শরীরে পানির স্বল্পতা, কারো পা প্রাকৃতিকভাবে শুষ্ক হয়ে ফেটে যেতে পারে, দীর্ঘ সময় কোনো শক্ত স্থানে দাঁড়িয়ে থাকলে পা ফেটে যেতে পারে, অনেক গরম পানি দিয়ে গোসল করলে পা ফাটে, ডায়াবেটিস বা থাইরয়েড জনিত সমস্যায়, বয়স বৃদ্ধির কারণে নিয়মিত ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার না করা ইত্যাদি। এই পা ফাটা ঘরোয়া ৩টি উপায়ে দূর করা সম্ভব। আসুন তাহলে জেনে নেই পদ্ধতিগুলো। ১. নারিকেল তেল। পা ফাটা রোধ করার জন্য সবচেয়ে সহজ এবং সস্তা উপায় হলো নারিকেল তেল। নারিকেল তেল পা ময়শ্চারাইজ করে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস দূর করে থাকে। তবে এ নারিকেল তেল কোনো কোম্পানির নারিকেল তেল নয়, বাজারে যে খোলা নারিকেল তেল পাওয়া যায় সেগুলো, কারণ বোতলজাত নারিকেল তেলে প্রিজারভেটিভ বা কেমিক্যাল দেওয়া থাকে। ঘুমাতে যাবার আগে কুসুম গরম পানিতে আপনার পা ভিজিয়ে নিন, তারপর পা ঘষে নিন, তারপর পা মুছে নারিকেল তেল মালিশ করে লাগিয়ে নিন। এভাবে সারা রাত রাখুন। পরের দিন সকালে উঠে পা আলতো করে ধুয়ে ফেলুন। এই তেল নিয়মিত ব্যবহার করুন যতদিন পর্যন্ত না পা ফাটা সম্পূর্ণ ভালো হচ্ছে। ২. পেট্রোলিয়াম জেলি এবং লেবুর রসের ব্যবহার। পেট্রোলিয়াম জেলি আপনার শুষ্ক ত্বকে ময়শ্চারাইজ করে থাকে।
এটি ফাটা দাগ সমান করে থাকে। এর সাথে পায়ের পাতা নরম করে তোলে। 1 চা চামচ পেট্রোলিয়াম জেলি, একটি লেবুর রস একত্রে মিশিয়ে নিন। প্রথমে পা কুসুম গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখুন, তারপর পা ভালোভাবে শুকিয়ে নিন। জেলি লেবুর রসের মিশ্রণটি পায়ে আলতো করে লাগান, হালকা হাতে মাসাজ করুন, তবে জোরে ভুলেও লাগাবেন না। এভাবে সারা সারা রাত রাখুন এবং সকালে ঘুম থেকে উঠে পা ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে এগুলো নিয়মিত ব্যবহার করুন। 3. ভিনেগার এর ব্যবহার। ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড আছে যা পায়ের তালু এক্সফোলিয়েট করে এবং পায়ের পাতাকে নরম করে থাকে। আধা বা 1 কাপ সাদা বা আপেল সাইডার ভিনেগার এবং 2 কাপ পানি দিয়ে মিশিয়ে নিন। এই মিশ্রণে পা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখুন, তারপর হালকা হাতে ভালোভাবে ঘষে নিন। পা শুকিয়ে গেলে পেট্রোলিয়াম জেলি বা ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এছাড়া চালের গুঁড়া, মধু, ভিনেগার, অলিভ অয়েল মিশিয়ে প্যাক তৈরি করে নিতে পারেন। পা ভালো করে ধুয়ে এগুলো দিয়ে কয়েক মিনিট ঘষুন, তারপর কুসুম গরম পানি দিয়ে পা ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে এটি সপ্তাহে 2 বার ব্যবহার করুন। আমাদের হেলথ টিপসগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।